নেশার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের মানববন্ধন। নেশার বিরুদ্ধে জনগণকে জাগ্রত করতে 10 মিনিট সড়কে বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করলো ছাত্রছাত্রীরা। বুধবার দিন সকাল 11:30টায় দক্ষিণ চড়িলাম English medium high স্কুলের ছাত্রছাত্রীরা দক্ষিণ চড়িলাম স্কুলের সামনে চড়িলাম রামনগর সড়কে এই মানববন্ধন কর্মসূচি প্রতিপালন করেছে। এই মানববন্ধন কর্মসূচির উদ্দেশ্য হলো ছাত্রছাত্রী এবং নতুন প্রজন্ম সহ সমস্ত জনগণকে নেশার বিরুদ্ধে জাগ্রত করা, যাতে করে মানুষ নেশা থেকে দূরে থাকে। শুধু শিক্ষা সপ্তাহ উপলক্ষে এই যে এই কর্মসূচি এমন নয়, আমরা সবসময় স্কুলেও ছাত্রছাত্রীদেরকে নেশার থেকে দূরে থাকতে এবং নেশার কুফলগুলো নিয়ে আলোচনা করে তাদেরকে বোঝানোর চেষ্টা করি, যাতে কোনো ছাত্রছাত্রী ভুল বুঝে নেশার দিকে না পা বাড়ায়। মানববন্ধন কর্মসূচিতে কথাগুলো বললেন স্কুলের শিক্ষিকা সুনন্দা গণ চৌধুরী এবং স্কুলের প্রধান শিক্ষিকা দীপিকা দেববর্মা। মানববন্ধন কর্মসূচির ফলে 10 মিনিট চড়িলাম রামনগর সড়কে দুই দিকে আটকা পড়ে যায় প্রচুর ছোট বড় যানবাহন।
জনগণকে জাগরণ করা ড্রাগসের বিরুদ্ধে, যে কোনো রকম নেশার থেকে যাতে ওরা মুক্ত থাকতে পারে। মানে ওরা যদি নাও চায়, কি আর কেন বাচ্চারা দাঁড়িয়েছে, এই ব্যানারগুলো দেখে পড়ে একটু হলেও যাতে ওদের মনে রিফ্লেক্ট করে ব্যাপারটা।
আরে বন্ধ করে দিচ্ছি রাস্তা।
আমরা চেষ্টা করছি ওদেরকে জাগ্রত করা, জনগণ।
তাহলে ম্যাডাম, মানে ড্রাগসে তো মানে অনেক ছাত্রছাত্রীরও ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কি আপনাদের এই পদক্ষেপ?
হ্যাঁ, ওদের মাধ্যমে ওদের মানে গার্জিয়ান, পাড়া প্রতিবেশী সবাই যেন এটা নিয়ে অ্যালার্ট থাকে, তার জন্য এই পদক্ষেপ। আর স্কুলেও আমরা সবসময় করে থাকি, স্কুলেও, আজকে বাইরেও আমরা করছি। হ্যাঁ, স্কুলেও সবসময় রেগুলারলি ওরা এইসব নিয়ে বাণী বলো, ওদের ক্লাসের মধ্যে এগুলো সম্পর্কে বলা, ক্ষতিগুলো বলা, কি করে যদি কেউ আসক্ত হয়ে থাকে এটা থেকে কি করে আস্তে আস্তে বেরিয়ে যাওয়া, সবাই মিলে কি করে হেল্প করবে, এগুলো সবগুলো নিয়ে আমরা সবসময় চেষ্টা করছি যতটুকু করা যায়।